এই মুক্তিটা মামুনুল হক সাহেবের মুক্তি মানে বাংলাদেশে ইসলামের মুক্তি, বাংলাদেশে হকের মুক্তি। এটা মামুনুল হক সাহেব আসছে, রাজপথ কাঁপছে।
আর মুক্তিতে আমরা আনন্দিত, খুশি, এমনকি আজকের বাংলার আকাশ স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে।
মামুনুল হক সাহেব যখন বেরিয়ে আসছে, সমস্ত বাতিল শক্তি এখন গড় গুছাইয়ে নেবে।
ইসলাম এগিয়ে যাবে কতটুকু সেটা বলা যায় না, বাতিল শক্তি তার মুক্তির কারণে আজকে আতঙ্কিত, এটা বোঝা যাচ্ছে।
ওনার নেতৃত্বে বাতিলদের বিরুদ্ধে মাঠে ময়দানে কাজ করা হবে। ইসলামের বিজয় আমরা আশা করি অতি শীঘ্র আসবে।
উনি জেলে থাকতে যেভাবে বাতিলের আমাদের বাংলাদেশে মাথা চাড়া দিছে, বাতিলের ওদের মিশন যেভাবে চালু করছে, এখন ইনশাল্লাহ উনি হকের পক্ষে যখন কথা বলবেন, বাতিলরা তখন আগের মতো আর ওই তাদের এই অপশক্তি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, ইসলামের মাদ্রাসার উলামা ইকরামের বিরুদ্ধে ষড়যন্ত্র আর করতে পারবে না ইনশাআল্লাহ।
অপেক্ষার প্রহরের শেষে আমরা হুজুরকে পেয়েছি। এতদিন তো কান্নাকাটির রোনাজানের মধ্যে হুজুরের মানে জেল থেকে কারারুদ্ধ হওয়ার আমরা আশা ছিল। তো ওই জনতা এটা ছিল, শুধু আমরা না, স্কুল কলেজ ভার্সিটি হইতে আলী হইতে সর্বত্র মানুষরা এটাই চেয়েছে হুজুরের মুক্তি। হুজুর একদম ফার্স্ট লেভেলে একজন ইসলাম প্রচারক হিসেবে ছিলেন। হুজুর বাপ অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, বা বাংলাদেশের খেলাফত যেটা বলছেন ওটাই। তাছাড়া হুজুরে নির্দলীয়ভাবেও অনেক কাজ করছেন, এখন একটা দলীয় হিসেবে জড়িত তা না। সর্বত্র কথা একটাই, তিনি ইসলামের জন্য অনেক আপোষহীন নেতা ছিলেন। তিনি সর্বত্র ভয়হীন ডরহীন কথাগুলো, মেসেজগুলো জাতির কাছে, জাতির তরে মেসেজ বার্তা পাঠাইতেন। তো এরকম একজন জননেতাকে, একজন ফার্স্ট লেভেলের নেতাকে কারারুদ্ধ করেছেন জালেমরা। তো জালেমের কারারুদ্ধ থেকে তারা তিনি মুক্তি পেয়েছেন, এর জন্য সকল আনন্দিত, আপনারা আনন্দিত, জনগণ আনন্দিত, সবাই দেখছেন। এত তীব্র রোদকে প্রত্যাখ্যান করেও আমরা এখানে সামিল হয়েছি, হুজুরকে দেখছি, হুজুরের সুস্থ কামনা করি।
এই মুক্তিটা মামুনুল হক সাহেবের মুক্তি মানে বাংলাদেশে ইসলামের মুক্তি, বাংলাদেশে হকের মুক্তি। এটা মামুনুল হক সাহেব আসছে, রাজপথ কাঁপছে। মামুনুল হক সাহেব যখন বেরিয়ে আসছে, সমস্ত বাতিল শক্তি এখন তারা গড় গুছাইয়ে নেবে। মামুনুল হক সাহেব একজন ইসলামের বলিষ্ঠ কণ্ঠস্বর, উনি হকের পক্ষে সবসময় কথা বলেন, কারোর সাথে উনি আপোষ করেন না। উনি ইসলামের জন্য জীবন দিতে উনি প্রস্তুত। উনি জেল জুলুম এবং সব কিছু বরণ করে নেবেন, কিন্তু কোনো বাতিলের সামনে, প্রশাসনের সামনে, কোনো শক্তির সামনে উনি মাথা নত করবেন না। এই জন্য উনি আমাদের, শুধু আমাদের নয়, উপমহাদেশে সমস্ত আলেমদের উনি আইডল, উনি একজন রাহবার। আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করি। উনি আসছে, এখন ইসলামের এটা বিজয়, মুসলমানদের বিজয়, বাংলাদেশের সমস্ত মুসলমানদের বিজয় এটা। উনি ফেরার কারণে বাংলাদেশে মুসলমানদের ইসলামের বিজয় হয়েছে, হকের বিজয় হয়েছে, হকের বিজয় হয়েছে, বাতিলের ই হয়েছে, ইসলামের বিজয় না। ইসলাম এখন উনি বাতিলরা আগে যেভাবে উনি জেলে থাকতে যেভাবে বাতিলরা আমাদের বাংলাদেশে মাথা চাড়া দিছে, বাতিলের ওদের মিশন যেভাবে চালু করছে, এখন ইনশাল্লাহ উনি হকের পক্ষে যখন কথা বলবেন, বাতিলরা তখন আগের মতো আর ওই তাদের এই অপশক্তি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, ইসলামের মাদ্রাসার উলামা ইকরামের বিরুদ্ধে ষড়যন্ত্র আর করতে পারবে না ইনশাআল্লাহ।
জি, আমরা খুবই মর্মাহত। হুজুরকে অনেকদিন তিন বছর কারা নির্যাতন ছিল, এখন মুক্তি পাইছে। মুসলমানদের ভিতরে খুবই একটা উল্লাস এবং আমরা শাইখুল হাদিসের নেতৃত্বে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা হবে এই আশায় আমরা সকলে একটা উল্লাস, আমরা আনন্দিত ভোগ করতেছি। তিনি ফেরার পর জেল থেকে আমরা হক কথা বলার ওলামায়ে কেরামের একটা শক্তি, সাহস, বুদ্ধি পেয়েছে এবং ওনার নেতৃত্বে বাতিলদের বিরুদ্ধে মাঠে ময়দানে কাজ করা হবে। ইসলামের বিজয় আমরা আশা করি অতি শীঘ্রই আসবে।
বাংলাদেশের আপোষহীন নেতা বলতে ইসলামিক অঙ্গনের সবচেয়ে যে আমাদের কলিজা, তার মুক্তিতে আমরা দৌড়ে আসবো না, এ তো অবশ্যই আসবো। কারণ তিনি ইসলামিক অঙ্গনের একজন সিপাহসালার এবং হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি জনতা যার একটা কথার জন্য সব সময় উপরে খেয়ে বসে থাকেন, সেই নেতা আজকে মুক্তি পাইছে। তার মুক্তিতে আমরা আনন্দিত, খুশি, এমনকি আসমান জমিন আজকের বাংলার আকাশ স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে, এটা আমরা বিশ্বাস করি। কারণ তার তাকওয়া, ইসলাম প্রেমিক, ইসলামের জন্য নিবেদিত প্রাণ, এটাই হলো তার জনপ্রিয়তার কারণ। ইসলাম এগিয়ে যাবে কতটুকু সেটা বলা যায় না, বাতিল শক্তি তার মুক্তির কারণে আজকে আতঙ্কিত, এটা বোঝা যাচ্ছে।